ওই যে দেখো পুকুরে মাছ, জ্যাঠামশাই পুকুরে সেই মাছের খাবার দিচ্ছে। দেখো খোল ছড়াচ্ছে কিভাবে করে। এই পুকুরটা অনেক বড়। এই যে ওই ঘাটে আমরা সকালবেলা স্নান করতে গিয়েছিলাম আজকে। ওই দেখো ওই ঘাটে আমরা স্নান করি। এই ঘাটেও করতাম, এইদিকে এপারে একটা ঘাট আছে। আর ওখানে দেখো জ্যাঠামশাই কিভাবে করে মাছের খাবার দিচ্ছে। দেখো সে একটা নারকেল গাছ পুরো নৌকার মতো হয়ে আছে, মাঝখানে কিচ্ছু নেই, পুরো নৌকার মতো হয়ে আছে। এই যে মনে হচ্ছে অবিকল নৌকা। আর ওই দেখো মাছের খোল ছড়াতে ছড়াতে জ্যাঠামশাই এদিকে আসছে। এই যে কি গন্ধ বেরোচ্ছে খোল পচা। ওদিকেও কতগুলো দাঁড়ানো, এইদিকেও দাঁড়ানো। নাক কলেছ দেখো নেরাবেলের কাশি হয়েছে। কেন? তো তোমাকে একটু দেখাই, তুমি একটু দেখো। বড় ব্রাশ ব্যবহার করবা?
না,
দেওয়া যাচ্ছে না, তাড়াতাড়ি।
দাঁড়ান,
তুই নে, তুই নে, তুই নে, তুই কোলগেট নে
দাঁড়াও, দাও,
তাড়াতাড়ি।
বেরোচ্ছে
দেখো তাহলে কত ঢং।
কই বেরাচ্ছে দেখি।
হুম হুম হয়েছে, এবার তুই নে, এবার তুই নে।
তাড়াতাড়ি ভালো করে লাগাও, ভালো করে কোলগেট লাগাও, তো হয়নি, লাগাও ভালো করে লাগাও। ও মাছ জল দিতে হবে না, মাজো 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 মাজো। সুন্দর লাগছে, মাজো, নোংরা আছে, মাজো।
এই কিরকম লাগছে? সুন্দর সুন্দর। তাকু তাকু তা তাকু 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 তা
মাছ আলু আছে কত করে আলু? এই এদিকে এই দেখি তো তাহলে।
এই গাড়িগুলো আজকে গাড়ি
এই যা, এই এপারে আসবি না, যা তুই বাড়ির ভিতর যা। কলমি শাক এসেছে রে,
আলু কত করে এখন?
30 টাকা।
বাজারে আবার 2 টাকা কম।
আপনার আছে পোকরাজ আছে, জ্যোতি আছে, এই হলো হেমাঙ্গি।
আপনার এগুলো কি
হেমাঙ্গি এটা 30 টাকা বস্তা, এমনি বেশি জ্যোতির থেকে।
দাও 500 দেখো।
ওই আলু হলে আবার 28 টাকা পড়ে। আমার তো 26 টাকা পড়ে যায়,
26 টাকা পড়ে যায়?
এইটা তো দাও, এটা
26 27 টাকা। কাঠ আছে আবার।
হবে না, হয়ে গেছে আমার আন্দাজে, ঠিক আছে।
আর কি
আর কত লঙ্কা কত করে?
110 টাকা,
ওই 100 দাও, 5 টাকা কালকে দেবেন।
50 50 টাকা শুকিয়ে দেবে 30 টাকা।
দাও 50, 5 টাকা, 50 লঙ্কা কতটা? দেখো প্রতিদিনের মতো আজকেও স্নান করে আসলাম, স্নান দান করে এখনও একদিন করতে হবে সকাল সকাল স্নান। তো দেখো স্নান দান করে এসে এই যে ভাতটা চড়ালাম, সেদ্ধ ভাত করব। কালকেও রান্না করিনি, সারাদিন গিয়েছে পরশু দিনকার রান্না করিনি, এইভাবেই গিয়েছে। ওই দেখো, আর সেদ্ধ ভাত খেয়ে খেয়ে ভালো লাগছে না বলে রান্না করছিলাম না। এই দেখো এখন রান্না বসালাম, এবার সেদ্ধ ভাত করব, আলু আর হচ্ছে গিয়ে ভাত। তো দেখতে থাকো, আরও কী কী করব দেখাবো তোমাদের, সাথে থাকো। তো গাইস এখন বাজে বেলা 1টা। এই দেখো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, একটু আগে মেঘ মেঘ করছিল, এখন বৃষ্টি চলে আসলো। আকাশেও ডাকছে আর প্রচুর বৃষ্টি পড়ছে। বারান্দায় দেখো টুকটাক করে জলে ভিজে গেল। বৃষ্টি দেখো বৃষ্টি, এই যে বৃষ্টির দিনে বসে বসে এই করা ভালো লাগে দেখতে। এই যে কিভাবে করে বৃষ্টি পড়ছে দেখো, এই যে। আর আর্য ওই ঘরে চলে গিয়েছে, বলছে এ ঘরে থাকবে না, ঠান্ডা লাগছে তাই পাচ্ছে। ঠান্ডা মান্ডা কিছুই লাগছে না, ও ঘরে যাবে বলে তাই বাহানা দেখাচ্ছিল। ওই দেখো গরুগুলা সব ওপারের সেই ওদের গরুগুলা সব নামিয়ে দিয়েছে বৃষ্টিতে ভেজার জন্য, মানে জল তুলে স্নান করতে কষ্ট হবে বলে বৃষ্টিতে ভিজতে দিয়েছে। যে গরুগুলাও দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিতে ভেজছে, ওই দেখো কিভাবে করে একবারে স্নান হয়ে যাবে। আর এখানে দেখো টাপ টুপ টাপ টুপ করে বৃষ্টি পড়ছে। এর আগে একটু ঝড় মতো হলো, বাতাস।